ভারতীয় গাড়ি বাজারে 15 লাখের নিচের 7 সিটার সেগমেন্টের চাহিদা সবসময় তুঙ্গে। বড় পরিবার, বন্ধু বান্ধব আর লং ড্রাইভ, সবকিছুর জন্য এই গাড়িগুলি শেষ কথা। কিন্তু আজকের বাজারে রেনো ট্রাইবার থেকে শুরু করে মারুতি এর্টিগা এবং মাহিন্দ্রা বোলেরোর মতো এত বিকল্পের ভিড়ে কে আসলো ভ্যালু কিং? আজকের ভিডিওটিতে আমরা কম দাম, বেশি মাইলেজ, উন্নত স্পেস আর পারফরমেন্সের মধ্যে ভারসাম্য রেখে সেরা গাড়িটিকে খুঁজে বার করব। চলুন তবে শুরু করা যাক সাশ্রয়ী মূল্যের রাজা দিয়ে। আর এই মুকুটটি যায় রেনল্ট ট্রাইবারের দখলে, যার দাম শুরু হচ্ছে মাত্র 5.76 লাখ টাকা থেকে। এর স্লাইডিং, রিক্লাইনিং মিডল রো এবং নমনীয় কেবিন একে শহুরে ব্যবহারের জন্য একটি সাশ্রয়ী প্যাকেজ করে তোলে। এবার আসা যাক প্রিমিয়াম অনুভূতির দিকে। এখানে আমাদের কাছে দুটি শক্তিশালী প্রতিযোগী রয়েছে, মারুতি সুজুকি আর্টিগা এবং সিট্রন এয়ারক্রস এক্স। আর্টিগা শুরু হয় মাত্র 8.80 লাখ টাকা থেকে, যা তার নির্ভরযোগ্য ইঞ্জিন, দুর্দান্ত রিসেল ভ্যালু এবং বিশেষ করে সিএনজি বিকল্পের কারণে একটি সুষম প্যাকেজ। অন্যদিকে এয়ারক্রস এক্স, যার দাম শুরু হচ্ছে মাত্র 8.29 লাখ টাকা থেকে। এটি এই সেগমেন্টের একমাত্র কম্প্যাক্ট এসইউভি লুকের 7 সিটার লেআউট গাড়ি। সাশ্রয় এবং প্রিমিয়ামের কথা তো হলো, এবার আসা যাক পারফরমেন্স, গতি এবং ডিজেল শক্তির দিকে। আপনি যদি গতি আর শক্তিশালী ড্রাইভিং অভিজ্ঞতা পেতে চান, তবে এয়ারক্রস এক্স তার 1.2 লিটার টার্বো পেট্রোল ইঞ্জিন সহ এগিয়ে। কিন্তু যারা ডিজেল পছন্দ করেন, তাদের জন্য মহেন্দ্র বুলেরো এবং বুলেরো নিও অতুলনীয়। বুলেরো তার যে কোনো জায়গায় যাওয়ার ক্ষমতা এবং রুক্ষ শক্তিশালী নির্মাণের জন্য গ্রামীণ অঞ্চলে বেশ বিখ্যাত। বুলেরো নিও একই 1.5 লিটার ডিজেল ইঞ্জিনকে আধুনিক ফিচার এবং উন্নত রাইড কোয়ালিটির সাথে বাজারে এনেছে। বুলেরো রেঞ্জের দাম শুরু হচ্ছে মাত্র 7.99 লাখ টাকা থেকে। এখন সবচেয়ে বড় প্রশ্ন, মূল্য, ফিচার এবং নির্ভরযোগ্যতার সেরা মিশ্রণ কোনটি? আর এখানে মারুতি সুজুকি আর্টিগা সামান্য এগিয়ে। 8.80 লাখ টাকা থেকে শুরু করে আর্টিগা ফিচার, শক্তি এবং সব থেকে গুরুত্বপূর্ণ কম রক্ষণাবেক্ষণের এক চমৎকার মিশ্রণ সরবরাহ করে। এটি একটি সুষম প্যাকেজ যা বেশিরভাগ ক্রেতার চাহিদা পূরণ করে। ট্রাইবার শহরে কম্প্যাক্ট গাড়ি আর এয়ারক্রস এক্স হলো তাদের জন্য যারা এসইউভি লুক এবং 7 সিটার কনফিগারেশন চাইছেন। তাহলে আপনার জন্য সঠিক ভ্যালু কিং কোনটি? মনে রাখবেন, এটি আপনার প্রয়োজনের উপর নির্ভর করে। যদি আপনার সহজে শহর যাত্রা, ভালো মাইলেজ এবং বাজেট থাকে, তবে আর্টিগা বা ট্রাইবার আদর্শ।
অন্যদিকে যদি আপনার রুক্ষ রাস্তা, ডিজেল শক্তি এবং মজবুত স্থায়িত্ব প্রয়োজন হয়, তবে বুলেরো বা বুলেরো নিও আপনার জন্য বেস্ট। আর যদি আপনি একটি এসইউভি স্টাইল এবং আধুনিক ফিচার পেতে চান, তবে আপনার জন্য এয়ার ক্রস এক্স সব থেকে ভালো। তবে আপনার পছন্দ কোনটি, অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না।